এই পুরো গরম সিজনটাই যাচ্ছে আমাদের বৃষ্টির অপেক্ষায় থেকে থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আপনাদেরকে আমার আরও একটি ডেইলি লাইফ ভ্লগে।
আজকে বৃষ্টি হবে। ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বাইরে এখন অনেক রোদ। ওই দিনের মতো আজকেও আমরা ধোকা খেয়ে যাব I think, but still hope for the best. আশা হারাতে নেই, আশা রাখতে হয় ভিতরে। বাইরে অনেক রোদ, অনেক রোদ, কোনো বৃষ্টির সম্ভাবনাই নাই দেখে মনে হচ্ছে, বাট স্টিল ওয়েদারে দেখাচ্ছে 1টা বাজে বৃষ্টি হবে। এখন বাজে 11টা। তো ওয়েদার চেঞ্জ হতে আসলে 2 মিনিটের সময় লাগে না, সেখানে 2 ঘন্টা তো অনেক কিছু। দেখা যাক। আজকাল ওয়েদার ফোরকাস্ট মানেই হচ্ছে আমার কাছে মিথ্যা ধোকা। বিশ্বাস করবো না করবো না করেও মনকে আটকে রাখতে পারি নাই। আজকেও বিশ্বাস করেছিলাম যে হ্যাঁ বৃষ্টি হবে, বাট 1টার বেশি বেজে গিয়েছে। Still weather is look like this, আর কোনো বৃষ্টির দেখা নাই। আমার কাকাতুয়া পাখিটা কেউ কেউ করছে, প্লিজ ইগনোর this. এই হচ্ছে কি ওয়েদারের অবস্থা। 100% চান্স যেখানে দেখায় সেখানে এক ফোঁটা বৃষ্টিও যদি না হয়, এর থেকে আসলে বড় ধোকা বা বড় কষ্ট কিছু হতে পারে না। যা হোক, দেখা যাক। আচ্ছা লুক, আমি অনেকদিন পরে আজকে জানালা খুলেছি। এই যে ডাহুক পাখিটা, ওরা মানে একটা কাপল আর কি, আমাদের এখানে ওদের বাসা আছে, ওদের বাচ্চাও আছে। বাচ্চা যখন ফুটেছে তখন অনেক ডাকাডাকি করছিল, আর ওদের ডাক তো আছেই প্রতিদিন সকাল সন্ধ্যায়। তো এই যে সে হচ্ছে কি হয়তো খাবার খুঁজছে অথবা তার সঙ্গীকে খুঁজে বেড়াচ্ছে। খুব ভালো লাগে। ডাহুকের বাচ্চা যখন ফুটেছিল তখন এত ডাকাডাকি করতো, কিন্তু আমার খুব ভালো লাগতো এটা ভেবে যে ওদের একটা ফ্যামিলি এখানে আছে আমাদের এই যে এই জায়গাগুলোতে, এখানটাতে এই লাউ গাছের এই যে ঝোপ, দেন হচ্ছে যে এইখানটাতে ওরা হচ্ছে মেনলি বাসাটা বানিয়েছে। সো এনিওয়েজ, আমার কাকাতুয়া পাখির কাছে যাই এখন আমি, আবার হয়তো পরে দেখা হবে। আর still hoping for the rain.
বৃষ্টি তো আর হলো না, কি আর করার। বিকেলবেলা ভাবলাম যে বাইরে যে একটু বেরিয়ে আসি। সিমরা সারাক্ষণ বাসার মধ্যে থেকে থেকে অনেক বোর হয়ে যায়, তাছাড়া বেবিকে তো বাসা থেকে বের করাই হয় না। তাই ভাবলাম দুজনকেই একটু নেচার দেখিয়ে আনি। আর আমিও প্রকৃতির কাছাকাছি যাই না, অনেক দিন হয়েছে। আসলে এই দিকটাতে যেদিকে যাচ্ছিলাম এই দিকটাতে অনেক দিন থেকেই প্ল্যান করছিলাম যাব যাব করেও কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। সিমরা ড্যাডি আসলেও দেখা যায় বাসা থেকে আমাদের বের হওয়া হয় না, যেহেতু এখন অনেক গরম যাচ্ছে।
গরমের মধ্যে আসলে বের হতেও ইচ্ছা করে না, বের হলে খুব খারাপ লাগে। তো এই যে আমরা গিয়েছি, কিন্তু কোথাও গেলে সিমরাকে নিয়ে যে প্রবলেমটা ফেস করি আমরা, সেটা হচ্ছে যে ও আশেপাশের যত মানুষ দেখবে বা কোনো বাচ্চাদেরকে দেখলে তো কোনো কথাই নাই, সবার কাছে সে চলে যাবে। তো এই জিনিসটা মানে আমাদের খুবই প্যারা দেয়, জানি না এটা কবে ঠিক হবে। তো ওকে যারা চিনে বা ওর সাথে যাদের এ পর্যন্ত দেখা হয়েছে তারা সবাই জানে যে ও কেমন করে, কাউকে ছাড়তে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। মানে আমরা তখন খারাপ হয়ে যাই, আমাদেরকে রেখে সে বাইরের যাদেরকে পাবে তাদের কাছেই চলে যাবে। তো ওইটা নিয়ে খুব প্যারা দিচ্ছিল, কারণ বাইরে অনেক লোকজন ছিল, স্বাভাবিক, এখানে অনেক বাড়িঘর আছে, আর যে জায়গাটাতে গিয়েছে আশেপাশের বাড়িঘর আছে, সেখানকার বাচ্চারা মহিলারা সবাই আসলে বাইরেই ছিল, যেহেতু অনেক গরম, ঘরের ভিতরে থেকেই বা কী করবে। তো ও হচ্ছে সবার কাছে চলে যাচ্ছিল। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে আমরা আরেকটু সামনে গেলাম, দেখলাম যে এখানে একটা মানে ফসলের ক্ষেত বালু দিয়ে এভাবে ভরাট করা হয়েছে, হয়তো বা কোনো বাড়িঘর করা হবে। আর আমাদের পিছনেই সূর্যটা ডুবছিল, দেখতে খুবই ভালো লাগছিল। ওইখানেই কিন্তু একটা নদী আছে, আমাদের এলাকার যে নদীটা আছে সেটা, কিন্তু সেই নদীর পাড়ে যেতে গেলে অনেক দূর, সেখানে তো যাওয়ার প্রশ্নই আসে না। তো যাই হোক, আমরা ওইখানে গেলাম, একটু ভাবলাম যেহেতু বাইরে এসেছি একটু মোমেন্ট ক্যাপচার না করলে কেমন হয়। তো একটু ছবি টবি তুললাম কোনো রকমে। এরপরে আবার ব্যাক করার টাইমে সিমরা শুরু করে দিল ওর অ্যাজ ইউজুয়াল কাহিনী। অনেক বেশি কষ্ট হয়েছে ওই দিন সিমরাকে নিয়ে বাসায় যেতে। আর বাসায় যাওয়ার পর লিটারালি আমি 2 ঘন্টা কান্না করেছি। যাই হোক, পরিস্থিতি কবে ঠিক হবে আমি জানি না। তো পরদিন এই যে দুপুরবেলা অনেক মেঘ হয়েছিল আর ওদিন বৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ আমাদের সবার মনে দেহে একটা প্রশান্তি চলে আসলো সেদিনের বৃষ্টির পরে। জীবনটা এত বেশি ওলটপালট হয়ে গিয়েছে যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না কিংবা পেজে অ্যাক্টিভও থাকতে পারছি না। দোয়া করবেন সবাই যাতে আমার জীবনটা একদম স্বাভাবিক হয়ে যায় খুব তাড়াতাড়ি। অনেক চেষ্টা করছি পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে, কোনোভাবেই কোনো কিছু ঠিক করতে পারছি না, তাই মাঝে মধ্যে অনেক বেশি ফ্রাস্ট্রেশন কাজ করে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।